হবে না। মায়ের দোয়ায় মানুষ বাজান আল্লাহর ওলি হয়ে যায়। হযরতে পানিপতি রহমাতুল্লাহ আলাইহি শরীয়তের আলেম, বোয়ালি কলমদার হতে বাজান মারফতের আলেম। এই বোয়ালি কলমদারের মোষে খান দিয়া বাজান আপনার কানের সাথে প্যাঁচ লাগাইয়া পিছনে বাজান খোপা বেঁধে রাখছে। আমাদের দেশের অনেক বাজান মশালা মানুষ বাজান আছে এইরকম মোষ আপনার বাজান রে, আপনার যদি চা খায় বাজান আপনার মোষ দিয়ে পানি চা শাকা খায়, কথা কয় না। দুধ যদি খায় গোটা মোষ লাল সাদা হয়ে যায়। যদি বলা যায় ভাইজান আপনার মোষ কবে পাকলো, কয় মোষ পাকে নাই, দুধ খাইতে সর লাগছে। এমন মোষ, আহা উকুন হয় মোষে। সি সি সি, মোষের পানি খাওয়া হারাম। এই একজন আবার মোষ রাখছে বড়, আবার সে মদ পান করতেছে, মোষ এরকম তুলে মদ পান করতেছে। তো বলতেছে মদ খাওয়া হারাম, তুমি মোষ তুলে লয়া মদ পান করতেছ, কাজে মোষের পানি খাওয়া তো হারাম। এদিনে মদ খাচ্ছি যাতে মোষে যাতে না মরে। খুব জ্ঞানী মানুষ। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, বোয়ালি কলমদার আপনার এই মোষটা এখান দিয়ে বাদাম পেঁচানো, আপনি কানের হাতে পেঁচাইয়া পিছনে খোপা বাঁধছে, এইরকম মোষ রাখা জায়েজ আছে। তবে আমরা যেভাবে মোষ রাখি এইরকম মোষ রাখা বাদাম জায়েজ না। পানিপতি রহমাতুল্লাহ আলা হলো বাদাম শরীয়তের আলেম। এই শরীয়তের আলেম যাইয়া বাদান আপনার কেসি ধরছে, মোষে যা কেসি ধরছে, এ বোয়ালি কল পানিপতি রহমা বোয়ালি কলমদার তোর মোষটা কাটতে ফেলে, আমি নইলে যদি না কাটিস আমি কেসি ধরছি, খ্যাচ করে ঠাসি মারবো, তোর মোষটা কেটে ফেলবো। বোয়ালি কলমদার বলে পানিপতি রহমাতুল্লাহ আলা আমার মোষ কাটিস না, ঠাসি দিস না, তোর চক্ষু দুইটা বন্ধ করে দেখ। এবার পানিপতি রহমাতুল্লাহ আলা চক্ষু বন্ধ করে দেখে বোয়ালি কলমদারের মোষ এখান থেকে কানের সাথে পেঁচানো, পিছনে খোপা বাঁধা। শুধু তাই নয়, আল্লাহর আরশের খুঁটির সাথে বাঁধান পেঁচানো রয়েছে। পানিপতি রহমাতুল্লাহ আলা যায় ওই জায়গায় বাজান কেসি ধরছে, সেও কম না। সুবহানাল্লাহ বললেন না। আমাদের দেশে অনেক মানুষ মারুফাত পালন করে, বড় বড় মোষ মুখ করে খুঁজে পাওয়া যায় না। আমাদের বিশিকে এই যে দেখছেন বাজান হাঁটুর উপরে কাপড় পরে থাকে, মুখ কোণে খুঁজে পাওয়া যায় না, মুখটা বাজান কাটে না, মোষটা বাজান ছাটে না, দাড়ি বাজান সাইজ করে না, আপনার বগুলে যায় না, নিচে নামার কায়দা নাই। কথা বুঝতেছেন না? আপনার 22 কেজি সেকল পেশা রাখছে, ওকে বাবা বলে, কথা বুঝতেছেন না। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, আপনার গাঞ্জা কলকে হাতে নেয়, এইরকম করে গাঞ্জা হাতের তাইলে ডালে এইরকম করে বাজান দলে।
কথা কয় না। কলকের মধ্যে পরে আগুন দেয় ধরা, এইভাবে কয়, দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে, এইরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নেই, খালি বান্দারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা বান্দারি, ওরে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরা বাবা করে মাস্টারি, বাবা দয়াল বান্দারি baccu Ansari কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি, জোরকান ঠিক কিনে। অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বলে করে দিয়ে এরপর ইসলামের মধ্যে কন্টিং করেছে। চিল্লা বলুন ঠিক কিনা? আমি না বলছি যে ইস্তেরি করে ধুয়ে যাবো আজ। আচ্ছা, খুব কি খারাপ লাগতেছে? যদি কোনটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? না না, সকলেরই মন মানুষ তো ভালো আছে। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানে কেমন শিখে দেয়। জোরে কন আমি। আমার ভাইয়ের আমার মন যদি এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কোনো দিকে তাকাবেন না। আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কি আল্লাহ, সুবহানাল্লাহ একটু জোরে কন। আমার ভাইয়ের আমার এবার বোয়ালি কলমদার পানি বোয়ালি পানিপতি রহম বোয়ালি কলমদার বলে আমার, উনি যাইয়া বাজান মোষ রাখছে, যা দেখে চোখ বন্ধ করে দেখে আল্লাহর আরশে আজিমের সাথে বাজান মোষটা পেঁচানো। সুবহানাল্লাহ বললেন না। এবার পানিপতি রহমাতুল্লাহ আলাদা আপনার আরশে আজিমের নিচে যাবাদান কেসি ধরছে। এবার পানিপতি রহমাতুল্লাহ আলা বলে, বোয়ালি কলমদার তোর মোষটা কাটতে ফেল, যদি না কাটিস আমি কিন্তু ঠাসি দেবো। কয় ঠাসি দিস না, গলা দিয়ে বাদান রক্ত উঠবে। খ্যাস করে ঠাসি মারছে, গলা দিয়ে রক্ত উঠে এখন মারাই যায়। এবার বলে ভাই যেন আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেওয়া। বলে তওবা কর, আর জীবনে আমার এই মোষ নিয়ে তুই এরকম মস্কারি করবি না, ইয়ে কি করবি না। আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। বোয়ালি কলমদার দোয়া করছে, পানিপতি রহমাতুল্লাহ আল্লাহ ভালো হয়ে গেছে। চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার।
ও বাজান, আমাদের ওই সময় ছিল বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ আলা আল্লাহর ওলি। আমাদের দেশে বাজান আল্লাহর ওলি, আল্লাহর ওলি জীবনে কোনোদিন নামাজ পড়ে না। মাথায় রাখছে বড় বড় জ্বর, পরনে আপনার পরনে হলো মাথায় বড় বড় চুল, এরপরে মাঝে মধ্যে করে ভুল, পরনে হলো পাটের সালা, হাতে হলো বাদান বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা হলো অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি কয় খাঁচার ভিতর অচিন পাখি ঢুকলো কিভাবে? এই যে এই খাঁচার ভিতর অচিন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানাও পাখি কি খাবে? মুর্শিদ কাল মাখন সানা পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখি বলে বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইয়ের সেকালাতুল সেকালাতুল কুলবি যিকরুল্লাহ। রসুল বললে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে বাদান ময়লা পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে বাদান আপনার শোভা দিয়ে এইরকম করে ডললে বাদান ময়লাগুলি পরিষ্কার হয়, এইরকম করে ডললে ময়লা বাদান পরিষ্কার হয়। কথা কয় না রে। আপনার মনের মধ্যে যদি ময়লা পড়ে কি দিয়া পরিষ্কার করব? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজিবে কেমনে? এ খাজত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমন? কুল্লো সাইয়াল সেকালাতুল সেকালাতুল কুলবি যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? কিন্তু এই জিকির না, যে জিকির করলে আল্লাহ বেজার হয়। জিকিরের শব্দ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তারপরে আপনি সেপাতে জিকির গুনে করতে পারেন, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া খালেক, ইয়া মালিক, ইয়া হান্নান, ইয়া মান্নান, এ জিকির গুনে করতে পারো। তা না করিয়া আমাদের জিকির করে কেউ ফেরে না খালি হাতে। ও পরে তা খাও তো তেল করো তা নিয়ে মাটি কেটে খায়ও।
না, এখন তো ঠিক করবে, কিন্তু হলে তো হাঙ্গ ঠিক মতো মারো।
এটাও ঠিক, এটাও ঠিক।
হ্যাঁ, হাদিসের মধ্যে পাইছি জিকির তিন ভাবে জায়েজ, দাঁড়ায়াও জায়েজ, বৈশাও জায়েজ, শুইয়াও জায়েজ। একটা দিনও দেখলাম না জিকির করতে করতে মসজিদে অজ্ঞান হইলে আপনাকে ডাক্তারখানা নিয়ে গেল, জিকির করতে করতে দাঁড়া দাঁড়া জিকির করতে করতে আপনি অজ্ঞান হয়ে গেছেন, হাসপাতালে নিয়ে গেছে, এইরকম রেকর্ড নাই। পীর সাহেবের বাড়ি গেলে তোমার লুঙ্গি থাকে না। এই জন্য কত পীর বাদান মদ খায়া মাতাল হইয়া পানিতে ডুবে মরে। আমি কি বেশি বললাম? হ্যাঁ, এখন তো আমার ঠেল দিয়ে ঠিক ঠিকই করতেছে, কালকে যে কি বলবে না আল্লাহ ভালো জানে। আগেকার আল্লাহর ওলিরা পানির উপর দিয়ে হাইটে যাইতেন। রাবিয়া বসরি একজন মহিলা, হাসান বসরি একজন বাদান পুরুষ। এই হাসান বসরি রাবিয়া বসরিকে দেখিয়ে হাসান বসরি আপনার যায় নামাজের মাসাল্লাহ বাদান আপনার পানির উপর পাইরে বাদান নামাজে দাঁড়াইছে। রাবিয়া বসরি মহিলা মানুষ দেখে মনে মনে চিন্তা করতেছে, আমার ওস্তাদ আপনার পানির উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়তেছে, এইটা যদি মানুষ দেখে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। পানির উপরে যায় নামাজ পড়লে মানুষ বাদান আল্লাহর জান্নাতে যেতে পারবে না। পানির উপর বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়লে মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহর জান্নাতে যাইতে চাইলে কাজ করতে হবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আকবার, বাড়ি যাও কয় জোরে কোন। তাহলে আল্লাহর ইবাদত করে আল্লাহর জান্নাতে যাওয়া লাগবে। আমার ভাইরা আমার, পানি দিয়ে হাইটে গেলে আপনার অলিত্বগিরি বাদান দেখানো যায় না, বেটাগিরি পুরুষগিরি বাদান দেখানো যায় না। আমি একদিন চেষ্টা করেছি আল্লাহর অলিরা কত আল্লাহর অলিরা পানির উপর দিয়ে হাইটে গেছে, আমি চিন্তা করলাম আমি দেখি হাঁটতে পারি কিনা। টেস্ট করা দরকার আছে না? কথা কয় না। রমজান মাস, বিবিক বললাম তুমি ওঠো, দুজনে উঠলো, চার রেখাত চার রেখাত করে তাহাজ্জুদ নামাজ পড়ে করলাম তুমি ভাত না দো, আমি একটু নদীর কিনারে থেকে আসি। আমি নদীর কিনারে যা জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম পড়লাম, যদি পানির উপর দিয়ে হাঁটতে পারি নাকি, টেস্ট করা দরকার আছে না? যায়া দোয়া কালাম পড়িয়া যেখানে যেখানে ফুল হওয়া দরকার ফুলিলাম, ফুলিয়া ডাইন পার পায়জামা গোসা বিসমিল্লাকা পানির মধ্যে পা দিছে, বড় করে ডুবে গেল। আমি চিন্তা করলাম আমি ভালো হবে পারি নাকি? হ্যাঁ ভাই আমি ভালো হবে পারি নেই, পানির উপর দিয়ে হাঁটতে পারিনি, আমার দাবার দেন অথবা না দেন, যা পারি নাই তাই বলতেছি।
ওই যে মশালা বাস স্ট্যান্ডে কথা দেখেন নাই? কথা কয় না, দেখছেন না? হ্যাঁ, চাষটারে বসে আছে কথা, হুজুর তোমরা তো শরীয়তের আলেম, তোমরা তো চোখ দেখো না। কম কে? কারণ রসুলের আমি স্বপ্নে দেখছি। কই কি রে? আমি চিন্তা করি ওর শরীর থেকে টাকা দেই যে মুখ খুঁজেই পাওয়া যায় না, মোষ গা পাটা পাটা গন্ধ, গোটা শরীর খুঁজে রসুল যে দেখা করবে আর চিহ্নি ওর ভিতরে নাই কে, নামাজ তো পড়ে না। কম তারপরে কি হয়েছে হুজুর, ঘুম থেকে যাইয়ে দেখি যে আমার লুঙ্গি পাতলে, লুঙ্গি আমার পরনে নেই, লুঙ্গি খুলে গেছে। কম ও জানোয়ার, আল্লাহর নবীকে মক্কা মদিনাতে তো লুঙ্গি হারার লেগে আইছি, বদমাইশি বাদ দাও। আমার ভাইরা আমার, হাসান বসরি বাতাসের উপরে পানির উপর যায় নামাজ পেরে দিয়ে নামাজ পড়ে। রাবিয়া বসরি চিন্তা করলেন, ওস্তাদ পানির উপর যায় নামাজ পড়ে নামাজ পড়ছে, আমি তো ওস্তাদ দেখাই, আমি দেখাতে চাচ্ছি হুজুর আপনি যদি পানির পারেন আমি বাতাসের উপরে পারি। এই করিয়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। রাবিয়া বসরি যায় নামাজের মাসাল্লাহ বাদান বাতাসে পেরে দিলেন, পেরে দিয়ে আল্লাহর কাছে বলল, আল্লাহ এই যে যায় নামাজটা আমি হাতে নিচে, আমার ওস্তাদ নামাজও পড়তেছে পানির উপর যায় নামাজ বিছাইয়া, আল্লাহ আমাকে এমন জায়গা নামাজ পড়ার শক্তি দিবে যেই জায়গা আমার ওস্তাদ কোনোদিন পড়ে নাই। আল্লাহ ইলহাম মারফতে জানিয়ে দিলেন, আল ইলহাম লাইসা বিহুজ্জা। আল্লাহ যখন ইচ্ছা হয় তার ওলি বান্দার সাথে কথা কয়, ওলি বান্দা যখন ইচ্ছা হয় তার মাওলার সাথে কথা কয়। চিল্লা কর আল্লাহু আকবার। আল্লাহ বলে, রাবিয়া যাই নামাজ যেমন হাতে নিছে এরকম করে হাতটা নিচ দিকে তুমি টান দাও, হাতটা নিচ দিকে টান দিলে যায় নামাজ দাঁড়া গেলে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রাবিয়া বসরি বলে, আল্লাহ এত উপরে আমি লম্ফ দিয়ে উঠতে পারবো না, যায় নামাজ আদাত উপরে এসে বাদান দাঁড়া গেলেন। রাবিয়া বসরি পা আগে ডান পাও দিলেন। আমরা যখন যাই নামাজের মাসাল্লাহ দাঁড়াই, কোন পাও আগে দেবো, ডান পাও না বাম পাও? আরো জোরে, জোর হইল না। বলুন, টয়লেটে গেলে কোন পাও? আরো জোরে, মনে থাকবে। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইরা, রাবিয়া ডান পা যখন দিলে, এখন আপনারা সত্য আমাকে প্রমাণ সত্য করে একটা কথার সাক্ষী দিবেন। আজকে তো অনেক মানুষ বাজান, আমরা ফজর জহর আসর মাগরিব এশা পর্যন্ত পড়ছি, যাই নামাজের মাসাল্লায় যখন পাও দিছি, ইমানের হালাতে বলবেন খেয়াল করে ডান পাও দিছি না বাম পাও দিছি, কোন লোকটার খেয়াল ছিল একটু হাত তুলে দেখান।
এই এতগুনি লোকের মধ্যে একজন সত্য কথা কইছে, সুবহানাল্লাহ, একটু জোরে কর। আসলে আমাদের খেয়াল থাকে না যে ডাইন পাও দেবো না বাম পাও দেবো, ভুলে আমরা ডাইন পাও দেই না বাম পাও দিই। শয়তানকে আগে ডাইন পাও দেওয়ার বাদ দেওয়া বাদ দেওয়া আগে বাম পাও দে। এটা আপনার দোষ না, শয়তান পিছনে লাগিয়ে আছে। এই জিনিস সব সময় মাথায় রাখবেন, আমি যে আল্লাহর আদালতে দাঁড়াবো কোন পাটা আগে রাখবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ছোট ছোট আমি একটা টিপস দিয়ে যাবো, ইনশা। খুব খারাপ লাগতেছে আমার ভাইয়ের আমার। রাবিয়া ডান পা দিয়া বাম পা তোলার সাথে সাথে এই জায়নামাজ বাজান আপনার এক মানুষ উপরে উঠে গেল। হাসান বসরি ডানের থেকে বামে সালাম ফিরিয়ে টাকা দেখে রাবেয়া আপনার বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়তেছে। হাসান বসরি মনে মনে চিন্তা করলেন, আমার চাইতে না রাবেয়াই বড়। হাসান বসরি নিজে নিজে বাজান লজ্জা পায়া গেল। হাসান বসরি রাবিয়ার কাছে যা বলে, রাবেয়া তুমি কি কাজ করছো, কি কাজের বিনিময় তুমি পানি বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়লে? আমি তোমার ওস্তাদ, আমি পানির উপরে পারি কিন্তু বাতাসের উপরে যাই নামাজের মাসাল্লাহ বিছে নামাজ পড়তে পারি না। রাবিয়া বসরি বলো, হুজুর আমি পানির উপরে পারি বাতাসের উপরে পারি। জোরকন আল্লাহু আকবার। হাসান বসরি বলে, রাবিয়া, এ বাবা তুমি চলে গেল, চলে আসতে ভালো লাগতেছে না? না না মিস কল দিছে কেউ? না না মিস কল দিছে, যাও যাও, আত্মা খুলে কথা কগা, আমি তো বুঝি এখনই। হ্যাঁ যাও যাও। হ্যাঁ রে মানুষ রে, আজকের দিনেও তার সাথে কথা বলা লাগবে মোবাইলে। এদিক তাকান। না না আমি চিনি তো, এক একটা যুবক ছেলের কাছে মোবাইল ফোন আছে। এই প্রেম ভালোবাসা করতে করতে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা কি অবাস্তব বলতেছি? এই যে পুরান টেপরি গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে তার 40টাই রাত 12টার পরে লাইনে রয়েছে। কথা কও না না কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। না না কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? ওরা তাহাজ্জুদ নামাজ পড়তেছে না, রাত 12টার পরে বাপ মা দোজকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। কথা কও, ভাবছে যে বাপ মা বেহেশতে নিবে, স্বর্গে নিবে, না দোজকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন তো ঠিক করবে, রাস্তায় দিয়ে হাঁটা যায় না, ফাঁকা জায়গা যা বসে, যেখানে লোকজন নাই, যায়া এইরকম করে এরকম করে কি দেখতেছে? ও ধ্যানে বসে, তাই না? না না কাশফুল কুবর করতেছে।
এক একটা যুবক ছেলে, এই যে একটা ছেলে রাতে 10 বছরের ছেলে, তার কাছে দিছে মোবাইল। ও জীবনে মাকেও ফোন দেয় না, বাবাকেও দেয় না, বোনকেও দেয় না, ভাইকেও দেয় না, অথচ ওর কাছে ফোন করলে ওয়েটিং পাওয়া যায়। তোমার কাছে ফোন করিলে পাইগো শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং। তার কাছে প্রশ্ন করলে বলে আব্বাই ফোন করিয়াছে, আবার পরে বড় বোনে আমারে ফোন দিয়েছে, আমারে ফোন দিয়েছে। এইভাবে কত করবে সিডিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং। ওদের নামাজ সুদা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, বাবা কথা বললে পারে কথা কয় না সে তো। এইভাবে কত করবে সিডিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং। নবী বললেন ইয়ার ফলে বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল, জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হচ্ছে, চিল্লে কম ঠিক কিনে? এই যে ছোট ছেলেরা তো টাচ মোবাইল দিয়ে দিচ্ছেন, ও কি করতেছে? নিশ্চয়ই মিসফার করতেছে। হ্যাঁ, আর তুমি বাবা ওই ছেলের হাতে টাচ মোবাইল তুলে দিয়ে মসজিদে যাও, ব্যবহার রব্বানা জালাম না, এমনি বাবা, এমনি বাবা, এই ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত সব চলে গেছে। তোর ছেলে, তোর মিয়ার টাচ মোবাইলের মধ্যে কেরম কোরন খুলিয়ে দেন। এই ছেলে মোবাইলের মধ্যে, এই মিয়া মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, পাপ করবে, এই পাপকে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ ছেলে পাবে, মিয়া পাবে, এক ভাগ বাবা আর মা পাবে। বাবা মা যদি মরে যায় ফেক্সি লোড হয়ে কবরের মধ্যে জমা হবে, বিশ্বাস যদি না হয় মরে দেখে। দেবাও এ বাবাও, ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে কি যে তুই এরকম দেবায় না, দেবার বাচ্চা বাবা কথা শালার হাতে জাহান্নামের খড়ি দিলে তো ভ্যাক ফ্যাক করে কাঁদতেছে। সোপার দাঁত খোলা দরকার, না করেন না।
না না, ঠিক আছে, আমি এটাই বিশ্বাস।
টাচ মোবাইল একটা মানুষকে দোষকে নেওয়ার জন্য একটা স্ক্রিন টাচ মোবাইলই যথেষ্ট।
যথেষ্ট।
এই যে আমি বাটা মোবাইলে সারা বাংলাদেশ ঘুরি, হ্যাঁ আমার চলে আর তোমার চলে না, তার মানে আবার বাংলাদেশের পীর সাহেবের কাছে পাটার মতো মোবাইল, ও কি করে? কারণ ও কি করে? আমি এক পীর সাহেব বললাম, তোর কাছে পাটার মোবাইল কেন? মেয়েদের ছবি দেখলি কারণ তোর চোখের জেনা হয়। কথা কয় না। যখন কয় হ্যাঁ ঠিকই তোর, আমি অন্য কিছু দেয় না, কম কি দেহ খবর, খবর আমি পড়ি। কম খবর তুই পড়িস না, তুই খবর দেখিস। কারণ মেয়েরা কোন জায়গায় লিপস্টিক লাগায়, ব্লাউজের ঝুল টাইনে কদ্দুর নামেছে, এইগুলি তুই দেখিস। তুই একজন পীর সাহেব, তোর কথা শুনে মানুষ জান্নাতের রাস্তা ধাবিত হবে, আর তুই যদি ল্যাংটা ছবি দেখিস তাহলে তুই কিভাবে তুই এইদেরকে জান্নাতের রাস্তা দেখা দিবি? যে পীর সাহেবের কাছে স্ক্রিন টাচ মোবাইল আছে, ওদের ল্যাংটা ছবি দেখেন আমি বিশ্বাস করি না। কথা তুই পীর মানুষ, তোর কাছে টাচ মোবাইল কেন? কি খারাপ লাগতেছে নাকি? না না, আমি গেলে আপনার পীরের নাম ধরে বলি নাই কে, সেটা আমার ওস্তাদও আমার পীরও হইতে পারে। পীর মানে ওস্তাদ, পীর মানে কেউ না। পীর মানে কি যে হ্যাঁ এ আমার বেহেশতে নিবে না, অতি বেহেশতে যাইতে পারবে কি না পারবে। শোনেন, ডাক্তারের বউ কিন্তু ডাক্তার বউ সিজার করায় না, আর মৌলানারা বাড়িতে মিলাদ কমই পড়ায়, আর পীর সাহেবের বউ পীর সাহেবের কাছে মুরিদ হয় না, জানে যে শালা লুচ্চ। যান শুনে দেখেন। আবার গোপন কথা কি? না না, আমি ধরা খাবো কে? আমি কি মুরিদ করা ধরছি নাকি? করবো না জীবনে মুরিদ। এ জুতালে উঠলে কেটা রে ভাই? তুই তাহলে উঠতে পারবি না, তুই আমার চোখে পড়ে গেছিস। এবার খুব খারাপ লাগতেছে নাকি? মাথা বাইতে জড় থাকবি। এবার হাসান বসরি বলে, রাবেয়া কি আমল করলে আমলের বিনিময় তুমি পানির উপরে বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়ছো? এবার রাবিয়া বসরি বললেন, হুজুর আমি চারটে আমল করছি আর চারটে জিনিস ছাড়িয়ে দিছি। কোনো ব্যক্তি যদি চারটে আমল করতে পারে, চারটে জিনিস যদি ছাড়িয়ে দিতে পারে, সম্ভব হবে পানির উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়া, সম্ভব হবে বাতাসের উপরে যায় নামাজ পড়ে নামাজ পড়া। হাসান বসরি বলল, রাবেয়া বলো তোমার সর্বপ্রথম কোনটা, কোন আমলটা, কোন জিনিসটা ছাড়িয়ে দিছো? বলো হুজুর আল্লাহ বলেছেন কুলু মিন তৈয়বাতুন মা রাযাকনাকুমা, আগে হালাল খাও এরপরে ইবাদত করো, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। চিল্লা কন আল্লাহু আকবার।
আগে হালাল খাও, হালাল খাইয়ে ইবাদত করো, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। কিন্তু তোমার এই খাবারের মধ্যে রয়েছে সুদের টাকা, ঘুষের টাকা, কথা কয় না। তুমি ঘুষের সুদের টাকা দিয়ে এখন বাংলাদেশে কোনো ব্যবসায় বাদাম জমজমাট নাই, একমাত্র সুদের ব্যবসা হলো জমজমাট ব্যবসা। কারণ ওরা বোঝে না, যারা সুদ খায় ওরা অবোধ মানুষ, ওদের বেশি বেশি ওদের গালি দিয়ে না, ওদের জন্য দোয়া করবেন আল্লাহ ওদের জানে হেদায়েত নসিব করে। কারণ ও সুদ খাবে, ঘুষ খাবে, খায়া ছেলে মেয়ে এক মানুষ করবে, বউ বল বাচ্চাক মানুষ করবে, গুতনি খাওয়ার সময় কিন্তু ও একা খাবে, কথা কয় না। সুদের টাকা খাবে ও, সুখ ভোগ করবে ছেলে মেয়ে বউ বল বাচ্চা, আর গুতনি কবরের মধ্যে খাওয়ার সময় যে সুদ খাবে ওই খালি গুতনি খাবে। তাহলে এর সাইতে মানে পরে ব্যবাক লেগে খাবে, একজন গুতনি খাবে, এর সাইতে অবোধ মানুষ আল্লাহর জমিনে আছে। এটা একেবারেই অবোধ মানুষ, ওদের কিচ্ছু বলবেন না, ওদেরকে মসজিদের সেক্রেটারি আর সভাপতি বানাবেন। আমি।